অবস্থা দেখো, আমার গাড়ি পুরো জলের তলায়, পুরো ঘরের সামনে থেকে জল, দেখতে পাচ্ছ? এই আমার বিল্ডিং, এই ঘরের সামনে এক হাঁটু জল। মানে এখন এই জল পেরিয়ে আমাকে ডিউটি যেতে হবে। এক হাঁটু জল, দেখো কী অবস্থা। সকালবেলা এত জল, মানে সারা রাত বৃষ্টি হয়েছে। এখন যাচ্ছি অ্যান্ডারসন ক্লাব, দেখো জল দেখো, ঘরের সামনে থেকে এক হাঁটু জল, কি অবস্থা বন্ধুরা। ঘরে পুজোয় এত ড্রেস কিনেছি, আর এই দেখো এক হাঁটু জল পেরিয়ে জুতো নিয়েছি, জামা নিয়েছি না, এই পুজোয় মা দুর্গা দেখতে হবে এরকম জল ঠেকিয়ে। ঘরের ভেতরে জল ঢুকে গেছে, মন্দির ডুবে গেছে, এই যে বাবা ভোলেনাথের মন্দির, ঠিক আছে, মন্দিরেরও একদম ভয়ানক পরিস্থিতি, মানে ভয়াবহ পরিস্থিতি একদম, এমন অবস্থা। জুতো মুতো লোকের ঘরের সামনে। লেকের অবস্থা আরও খারাপ বন্ধুরা, ঠিক আছে চলো লেকে তো যাবো, সেখানটাও তোমাদেরকে দেখিয়ে দেবো কী অবস্থা সেখানে, মানে একদম ভয়াবহ অবস্থা সব। দেখো এক হাঁটু জল পেরিয়ে বেরিয়েছিস কেন এখন? জলের মধ্যে বেরিয়েছিস কেন? পুরো লোকের বাড়িতে জল ঢুকে আছে, এই দেখো, দেখতে পাচ্ছ? পুরো মানুষের ঘরে জল ঢুকে গেছে, ভয়াবহ অবস্থা একদম। হ্যাঁ ওটা দেখাতে যাচ্ছি তো, এই দেখো ফেলবো জল ঠেলতে ঠেলতে কাজে পৌঁছাবো আজকে, কটার সময় ডিউটি পৌঁছাবো তার ঠিক নেই আজকে রে। দেখতে পাচ্ছ কী অবস্থা দেখো, মানে একদম পুরো পেট্রোল ভাসছে দেখো, যেহেতু গাড়ি রাস্তায় জলে ডুবে গেছে সেই কারণে পুরো পেট্রোল ভাসছে দেখো, একটা ডুবে গেছে। তোমাদের বলেছিলাম না যে আর এক পশলা বৃষ্টি হলেই লেকটা ডুবে যাবে, যা বৃষ্টি হয়েছিল এবছর, তো সে কারণে তারপরে মিডিলে ভাবলাম হয়তো আর বৃষ্টি হবে না, লেকটা যাক এবারে রেহাই। যদি মাছ দেখাতে পারি তোমাদেরকে, আমার সঙ্গে থাকো। দেখো পুরো মাঠ ডুবে। তো দেখো বন্ধুরা সারা রাস্তা জল, তোমাদের বললাম, তোমরা জানো আমার ভীষণ ওইটার ভয়, কিছু না ওইটার ভয় আছে। যাক বাবা ভোলেনাথ আছে, আশা করি কিছু হবে না। তবে এই জল জল ঠেলতে, ওই দেখো ওই দেখো, কিন্তু ধরতে গেলেই জীবন বেরিয়ে যাবে। কই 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 গো, ও বাবা এই একটা দেখো কত মাছ দেখো বন্ধুরা, আমার ভীষণ ভয়ও লাগছে, এই মাছ ধরা ভীষণ কঠিন কিন্তু। এই দেখো বন্ধুরা অনেক রকম মাছ উঠেছে, আমি ভয়ে এদিকে চলে এসেছি, কারণ তোমরা জানো আমি একটু ভয় পাই। মাছ দেখাবো কি তার আগে। আর কই মাছ না, কই গো? ওই চলে যাচ্ছে।
হ্যাঁ, ওই বড় বড় মাছ।
ওই যে এই দেখো কই মাছ, কই মাছ দেখ কি বড়, পুরো সাপের মতো শুয়ে আছে দেখো বাবা, দেখা যায় বাবা রে, পেট ডাবড়া হয়ে গেছে দেখো, মরে গেছে। এত বৃষ্টি হয়েছে বন্ধুরা, সেই কারণে মাছ। আর লেকের জল দেখো মাছ উঠে এসছে বন্ধুরা। ও বাবা, এটা কি মাছ গো? বান মাছ না? এই দেখো মাছটা দেখো, এই দেখো, দেখেছো? এটা বান মাছ আছে বন্ধুরা, বললাম না মাছ ডাঙায় উঠে আসে। এই দেখো, এই পালাচ্ছে, এই পালাচ্ছে, ধর ধর ধর, ওদিক দিকে দাও, ওদিক দিয়ে, তুমি ওদিক দিও, আমি এদিক দিয়ে যাচ্ছি না। হবে হবে, তুমি এদিক দিয়ে দাও, তুমি ওদিকে, তুমি ওদিক দাও, তুমি ওদিক, ঠিক আছে। পুরো জল ভরে গেছে, ওরে বাপ, দেখো কি অবস্থা দেখতে পাচ্ছ? মানে কতটা জল জমে গেছে। ক্যান্টিনও ভিজে ডুবে গেছে, ক্যান্টিন ডুবে গেছে পুরো। ওই দেখো বন্ধুরা, কত বড় রুই মাছ ওপরে ছিল, যেহেতু আমাকে দেখলো, দেখে নিচে নেমে যাচ্ছে। আসিস না, আরে কাঁদছে দেখো।
মানুষের থাকার জায়গা আছে, এদের থাকার জায়গা পাচ্ছে না, কিরম লাগে বলো তো, কষ্ট।
কি আছে, কি করবো বল, আমি আর কিছু করার আছে বল, কি করবো বল আমি?
মানুষের জায়গা হয় কিন্তু এদের জায়গা নেই। ভগবানের কি সৃষ্টি দেখো, তাই না?
এই জলের মধ্যে।